আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের জন্য চরম লেভেলের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের মানে শতভাগ রিপিট রিভিউ আছে এরকম একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ফাইন কটন। সো ফাইন কটনের এবার একদম নতুন রূপে আসছে। আপনারা যারা পারচেস করতেছেন এবার একদম শান্তি মতো পারচেস করতে পারবেন। আমি আপনাদের কিছু ডিজাইন দেখাই এবং এটা 5.5 হাত ওনার মধ্যে দেখেন বিশাল বড় কাপড়। যারা হচ্ছে অনেক সময় বলেন যে ভাই আমাদেরকে এমন কিছু কাপড় দেখান যেটা হচ্ছে মানে যেটাকে বাস্তবে ফ্রি সাইজ, হ্যাঁ শুধু কথা না, বাস্তবে ফ্রি সাইজ থাকবে তাদের জন্য। এটাও লং হচ্ছে প্রায় 52 ইঞ্চি এবং এটার বহর আছে 2.5 হাত বহরের মধ্যে, একদম ফ্রি সব কিছু। এটা হচ্ছে বডির কাপড়টা দুই পার্ট করা, আমি এক পার্ট দেখাচ্ছি। আর প্যান্টের কাপড়টা এটার সাথে অ্যাডজাস্ট করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কত সুন্দর একটা প্রিন্ট, একটু কাছ থেকে দেখেন কত দারুণ একটা প্রিন্ট হবে। এবং এটার যদি দোপাট্টার কথায় আসি, দেখেন দোপাট্টা হচ্ছে একদম 5.5 হাত দোপাট্টা, বিশাল বড় সড়ো একটা দোপাট্টা, কোয়ালিটি ফুল, হ্যাঁ কোয়ালিটি ফুল। এই যে একটা ডিজাইন দেখালেন, এটার মধ্যে কিন্তু একই মানে রেডের মধ্যে ডিজাইন আছে চারটা, যে চার কালারে চারটা নিলে ভালো হয়। দেখেন এই একটা কালার, মানে চারটার মধ্যে ডিজাইনটা একটু খেয়াল করেন, হ্যাঁ ডিজাইন চারটাই নিয়ে নেবেন, চারটাই হিট করা ডিজাইন, সবাই চারটা করেই নেয়, আপনার চারটা করে নিয়ে নেবেন যাতে করে আপনার সেলটা বেশি হয়। তারপর আমি আরেকটা ডিজাইন একটু খুলে দেখাই। আসলে এত সুন্দর প্রোডাক্ট আমরা একটা ভিডিওর মধ্যে কভার করতে পারবো না, এই জন্য আমরা আরও একটা ভিডিও এটার পরে আমরা আপলোড করব, সেটাও আপনারা দেখবেন আশা করি। তো সেখান থেকে অর্ডার করবেন, বা অথবা যারা হচ্ছে অর্ডার করবেন তারা ভিডিও করে চলে যান, বা অথবা আমাদেরকে বলেন যে ভাইয়া ফাইন কটনের যত ছবি আছে আমাদেরকে পাঠান, আমরা অর্ডার করব। সো এটার হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দারুণ হবে, এই ডিজাইনটা মাস্ট নিয়ে নেবেন। আর বিশেষ করে এটার ওড়নাটা আরও বেশি সুন্দর। আর এটার সাথেও কিন্তু কালার আছে, চারটা কালার, কালারগুলো দেখাই দেবো। খুব সুন্দর কালার কম্বিনেশন দেখেন, এটা হচ্ছে আপনার ওয়াও কি দারুণ হয়েছে দেখেন। এবং এটার সাথে কালার দেখেন, আমি কালারগুলো দেখাই, একটা কালার, তারপর হচ্ছে একটা কালার, হ্যাঁ চারটা কালার আছে। এরপর আমি একটা ব্ল্যাকের মধ্যে দেখাই, কালার মধ্যে দেখাই, সেই লেভেলের হয়েছে এই প্রিন্টটা। ফাইন কটনের প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর এবং আমার মনে হয় প্রত্যেকটা প্রোডাক্টে আমি যেটা খুলবো সেটাই আপনাদের পছন্দ হবে। আমি রিয়েলি বলতেছি, আপনি আমার কথা সত্য কি মিথ্যা আপনারা একটু কমেন্টস করে জানান, আসলে আপনার পছন্দ হচ্ছে কিনা। আগে যে আপনার ভালো লাগতে হবে, তারপরে হচ্ছে পরে কাস্টমারের বিষয়টা চলে আসবে। ফার্স্ট টাইম তো আপনাকে ভালো লাগতে হবে। দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, অতুলনীয়। এবং এটা প্যান্টের কাপড়টা দেখছেন, প্যান্টের কাপড়ের প্রিন্টটা তো কাছ থেকে না বুঝলে বোঝানো যাবে না, এত সুন্দর প্রিন্ট হয়েছে। আর ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ কি দারুণ, দেখেন কি দারুণ হয়েছে ওড়নাটা, দেখছেন কি দারুণ হয়েছে। এটার সাথে দেখেন, এই যে দেখেন এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, ওয়াও দারুণ হয়েছে। তারপর এই একটা প্রিন্ট আছে, আমি আসলে প্রিন্টগুলো শুধু দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়েন, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না। হ্যাঁ আপনারা শুধু আমাদেরকে ছবি বলেন, ছবি দিতে বলেন, ছবি পাঠাই। এই যে সাদাটা আবারও আসছে, সাদাটা অপূর্ব অপূর্ব, দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন অপূর্ব হয়েছে। দেখেন এই একটা ডিজাইন আসছে একদম নতুন এবং ফ্রেশ। এই ডিজাইনটা একটু খুলে দেখাই, একদম নতুন আসছে, ফাইন কটন আসলে যেটাই আসছে দেখার মতো এক একটা ফাইন কটন, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, যা তুলনা নাই, এত সুন্দর একটা ফিনিশিং আসছে। এটা হচ্ছে আপনার বডিটা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, বেশ সুন্দর, দেখছেন, বেশ সুন্দর একটা দোপাট্টা। কালারগুলো দেখেন, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে একটা কালার। সো ফাইন কটনের প্রথম পর্ব এটা। এরপর নেক্সট পর্ব আমরা নিয়ে আসছি, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তবে যারা এখনই অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ করেন, পরবর্তী যেটা দেখাবো সেটার ছবি আমাদের তোলা আছে। ধন্যবাদ সবাইকে।